নৈহাটির ইশাক সর্দার রোডের বাসিন্দা আজাদ মল্লিকের ভোটার কার্ড এবং আধার কার্ডের পাকিস্তানে আজাদ মল্লিকের ছবি। এই খবর শুনে তাজ্জব হয়ে গেছেন নৈহাটির আজাদ মল্লিক, হতভম্ব এলাকার বাসিন্দারা। আজাদ জানায় সে নৈহাটি জুট মিলের শ্রমিক, তার বাবা ঘরামি ছিলেন। কি করে পাকিস্তানে আজাদ কাছে তার ভোটার এবং আধার কার্ড চলে গেল, এই নিয়ে দুশ্চিন্তায় পড়ছেন। চলুন দেখে নেব। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
আমার
আপনার নাম কি?
আজাদ মল্লিক।
বাবার নাম?
Mona Mallick.
এই জায়গাটার নাম কি?
Railway siding, Kariapara railway siding.
হ্যাঁ, Ishaq road.
হ্যাঁ, ইশাক সর্দার রোড রেলওয়ে সাইডিং বলে।
আপনি কি করেন?
আমি নৈহাটি জুট মিলে সার্ভিস করি।
নৈহাটি জুট মিলে। কত বছর ধরে বাস করেন এখানে?
এখানে জন্ম তো আমার এখানেই হয়েছে, প্রায় 50 পেরিয়ে গেছে।
আপনার বাবাও তো তাই?
হ্যাঁ, বাবা এখানে ছিলেন।
বাবারও জন্ম এখানে।
হুম।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে ঘটনা তো ঘটেছে তো আচানক।
জানেন আপনার নাম করে?
না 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 না
আপনার ইউজার আইডি, আপনার আইডি ব্যবহার করা
জাল পাসপোর্ট বানানো হয়েছে?
আপনার নাম করে?
আপনার নাম করে?
না, বলতে আমি ঠিক সঠিক জানি না।
কি করে যায় এইভাবে, তথ্য কিভাবে গেল?
তো এইটাই তো ব্যাপার, কী করে গেল সেটা তো নিজেই বুঝতে পারছি না।
সরকার বুঝবে।
আপনি বলছেন যে দুপুরবেলা খেতে পারেননি, কেন? কিসের টেনশন, কিসের চিন্তা?
এই একটা মারার ক্লেম লেগে গেল। আমার তো বড় ক্লেম, আমার ছেলে পড়ে গেল, দুটো ছেলের।
কেন, কি হয়েছে?
এই যে হট করে ভালো বললো আতঙ্কবাদী। হ্যাঁ, পাকিস্তানের সব লোক।
কে বলছে পাকিস্তান?
ও আপনার মিডিয়া।
পুলিশ থেকে এসেছিল কেউ?
না না, পুলিশ থেকে কেউ আসেনি।
আসেনি।
হট করে।
আপনার কি আধার কার্ডের কোনো তথ্য ব্যবহার করেছে কোনো?
এটা
আধার কার্ড, I card তো সব জায়গায় লাগে, তোমরা তো সবই জানো, সব জায়গায় তো লাগে।
আধার কার্ড কোন কোন জায়গায় দিয়েছেন?
আধার কার্ড
নিতে গেলে আধার কার্ড,
সিম নিতে গেলে আধার কার্ড লাগে বা
ব্যবহার করেছে, দুর্ব্যবহার করেছে, মনে হচ্ছে খারাপ ব্যবহার করেছে, তাই তো?
চুরি করেছে এদের থেকে।
বলে আধার কার্ড, ভোটার কার্ড,
আধার কার্ড মিসইউজ করেছে কেউ, তাই তো? সেটা
হতে পারে, হতে পারে।
কার্ড বা ভোটার কার্ড কেউ ব্যবহার করতে পারে?
হতে পারে কেউ ব্যবহার করেছে, তারপর নামে ক্লেম লেগে গেল।
কি ব্যবহার? আধার কার্ডের তথ্য?
হতে পারে এই আধার কার্ডের কোনো তথ্য করেছে, কোনো ব্যবহার করেছে।
আধার কার্ডের তথ্য,
ব্যবহার করে কি করেছে
এবার সেটা সঠিক। হ্যাঁ,
পাসপোর্ট করেছে আপনার নাম করে?
হ্যাঁ, আপনার যেমন নামে জালি জালি
পাসপোর্ট করেছে, শুধু ভোটার কার্ড করেছে, ওটা উনি জানে।
আপনার নাম কি?
আজাদ মল্লিক।
আপনার বাবার নাম?
মোনা মল্লিক।
কোনো উগ্রপন্থী ব্যবহার করেছে কিন্তু সে জানে না।
দেখুন, ঘটনাটা আমি 2 মাস আগে জানি।
এই ঘটনাটা?
এই ঘটনাটা আজ থেকে 2 মাস আগে একটা ইনভেস্টিগেশন হচ্ছিল।
কার?
সরকারি লেভেলে। তখন আমার কাছে কে বা কারা এসেছিল, আজাদ মল্লিকের হয়ে নয়, আজাদ মল্লিকের বিষয় নিয়ে সরকারি লেভেলে একটা ইনভেস্টিগেশন হচ্ছিল।
এই আজাদ মল্লিকের?
তখন আমার কাছে কেউ জানতে এসেছিল, আমারও জানা নেই।
তখন আপনি বিধায়ক ছিলেন?
না, হ্যাঁ, আমি বিধায়ক, এই তার 2-3 মাস আগে।
তখন আপনি
আমি তারপরে এলাকায় গেলাম, এলাকায় বিষয়ে বিস্তারিত খোঁজখবর নিয়ে দেখলাম যে এই পরিবারটা প্রায় 60-65 বছরের ওপরে, এর বাবা ওখানে বসবাস করে, এই ছেলেটিও মিলে কাজ করে। এরকম ঘটনা সম্বন্ধে আমাদের জানা নেই যে এই পরিবারটা জড়িয়ে। আমার মনে হচ্ছে একে জড়িয়ে ফেলা হচ্ছে, একে জড়িয়ে ফেলা হচ্ছে এই সমস্ত কি বিভিন্ন রকম এলিগেশন দিয়ে।
কিসে কিসে
আমার ইনভেস্টিগেশন সরকারি লেভেলে হয়েছে এবং আমি বিশ্বাস যে মনে হয় এসবের মধ্যে নেই।
ইনভেস্টিগেশনটা কি হয়েছে?
একটা সরকারি লেভেলে ইনভেস্টিগেশন হয়েছে এর বিরুদ্ধে।
সেটা কিসের জন্য, কারা করেছে,
না, সেটা আমি প্রেসকে আমি বলতে পারবো না।
না, বলছি ওই এই আজাদ মল্লিকের বিভিন্ন তথ্য, মানে ভোটার কার্ড, আধার কার্ড ব্যবহার করা হয়েছে বলে আমার মনে হচ্ছে। কি আপনার কি মনে হয়?
সেটা দেখুন, কেউ যদি ব্যবহার করে, আমার ভোটার কার্ড, আমার আধার কার্ড আমার গুগল খুললেই পেয়ে যাবে, সবাই সব কিছু পাবে।
হুম।
তা কেউ যদি কাউটা না, তার জন্য আবার সরকারি ব্যবস্থা নেওয়ার রাস্তা আছে।
হুম।
সেটা আমি এই আজাদ মল্লিকদের বলবো যে তোমরা থানায় কমপ্লেন করো যে তোমার ভোটার কার্ড, তোমার আধার কার্ড ব্যবহার করে কেউ কিছু করেছে।
হুম।
আমি সেটা, আপনি ভালো উপদেশ দিলেন, আমি সেটাও এদের পরিবারকে প্রস্তাব দেবো যে যদি কেউ ব্যবহার করে থাকে তুমি সেটা নিয়েও সরকারি রাস্তায় তুমি এগিয়ে যাও। কিন্তু একে নিয়ে একটা গল্প তৈরি করতে চাইছে অর্জুন সিং। এই গল্পটা আজ থেকে 2 মাস আগে তৈরি করেছে।
কেন, কারণ
অর্জুন সিংয়ের কাজ কি? ওর তো একটাই কাজ, হিন্দু মুসলমান করে দাঙ্গা বাঁধানো, আবার পেছন থেকে আমার দলের নেতাদের কাছে যাচ্ছে তৃণমূল কংগ্রেসে যোগদানের জন্য। এর কোনো চরিত্র নেই, এর কোনো চরিত্র নেই।
সতর্কীকরণের কোনো একটা ই করবেন? আপনি তো বিধায়ক প্লাস আবার কাউন্সিলর ছিলেন, যে মানে যাতে যে কোনো যে কোনো কারোর কাছেই যেন কোনো নথি কেউ না দেয়, মানে
সতর্কীকরণ বলতে না, অবশ্যই যে কোনো মানুষেরই নথি কাউকে দেওয়া উচিত নয়। বা এই জেরক্স করতে গেলাম কোনো দোকানে আধার কার্ড বা আমার প্যান কার্ড, সেই দোকানদারও একটা কপি রেখে দিতে পারে, রেখে দিয়ে সেইটা দিয়েও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা কাজে লাগাতে পারে।
যাচাই করে, হ্যাঁ, রেখে দেবে।
বিভিন্ন আমার পাড়াতেই হয়েছে, প্রায় 70 লক্ষ টাকা এখানেই পাওয়ার হাউস মোড়ে লোন তুলে নিয়েছে বিভিন্ন কোম্পানির থেকে, 70 লক্ষ টাকা লোন তুলে নিয়েছে। এই নিয়ে ছেলেগুলো অশান্তিতে ভুগছে, তারাও আমার কাছে আসছে যে তুলেছে এইভাবে লোন, তাদের ব্যবস্থা তাদের থেকে আদায় করা যায় কীভাবে। এরকম ঘটনা অনেক ঘটছে। আধার কার্ড, প্যান কার্ড কোথাও পাচ্ছে, জেরক্স করতে গেছে কোনো দোকানে, যেভাবে হোক এরা জোগাড় করে নিচ্ছে।
সতর্কীকরণ করবেন এলাকাতে বা প্রশাসনকে, পুলিশকে বলবেন?
আমি সকলকে, সমস্ত মানুষকে বলবো যে যাদের এই সমস্ত তথ্য অত্যন্ত প্রয়োজনীয় তথ্য, আধার কার্ড বিশেষ করে প্যান কার্ড, এখানে আধার প্যান লিঙ্ক করা আছে, এ সমস্ত তথ্য যেন খুব সতর্কভাবে জেরক্স করতে গেলেও যেন মেশিনের সামনে দাঁড়িয়ে থেকে জেরক্স করে নেয়, এটা আমি সমস্ত মানুষকে অনুরোধ করব।
আজাদ মল্লিক নামে একজন ভুয়ো জাল পাসপোর্টে ধরা পড়েছে, কি ব্যাপার?
জাল পাসপোর্ট।
বিষয়টা আমি আমার কাছেও দুপুরবেলা, আমি তখন কাস্তাপাড়ায় ছিলাম, এক ভদ্রমহিলা ফোন করলেন, তিনিও কোন চ্যানেলের সাংবাদিক, তখন আমি জানতে পারি যে কে একজন ভুয়ো ভোটার কার্ডের কথা বলেছে আমাকে।
কি জানতে পারেন?
এ ভুয়ো ভোটার একই লোকের তার ভোটার কার্ড আছে। তো এটা ভোটার কার্ড তো নির্বাচন কমিশনার ঠিক করেন। আর এখন আপনারা সকলেই জানেন যে ভোটার কার্ড অনলাইনে হয়, বাই পোস্টে তাদের কাছে আসে। কে অ্যাপ্লাই করছে, কোথায় কীভাবে করছে, এটা তো আমাদের পক্ষে জানা সম্ভব নয়। আমরা কাউন্সিলর, আমাদের পৌরসভার হচ্ছে আলো জল,
দাদা একটু
আলো জল এইসব আমাদের সরবরাহ করবার ব্যাপার।
ঘটনাটা কি ঘটেছে একটু যদি বলেন? আজাদ মল্লিক
ঘটনাটা আমি কিছু জানি, আমি শুনেছি পরস্পর।
আজাদ মল্লিককে চেনেন আপনি? আপনার ওয়ার্ডেরই বাসিন্দা।
না না, আমি চিনি না আজাদ মল্লিককে, আমি চিনি না। কে আজাদ মল্লিক আমি কী করে চিনবো? এখানে অনেকেই একই।
কি ঘটনা ঘটেছে, কে দিয়ে যায়, সিবিআই নিয়েছে নাকি?
না না, এটা আমি তো জানি না। যদি প্রশাসন ধরে থাকে বা এরকম খুবই তার যা উপযুক্ত শাস্তি হওয়া সেটাই হবে।
জাল পাসপোর্ট
এবং এইসব ভোটার কার্ড তো নির্বাচন কমিশন থেকে আসে, হ্যাঁ, সুতরাং আর এটা অনলাইনে হয়, কে কোথায় অ্যাপ্লাই করছে অনলাইনে আর বাই পোস্টে আসছে, যাই জাল পাসপোর্ট কেন অনেক বড় কিছু ঘটাতে পারে।
জাল পাসপোর্টও কারবারে করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ,
এখন এইগুলো তো প্রশাসনিক ব্যাপার, এবং ভোটার কার্ড দেওয়া না দেওয়া সেটা নির্বাচন কমিশনারের ব্যাপার, এর বাইরে তো আমাদের কিছু বলার নেই।
তাহলে যদি এই ধরনের কাজ করে থাকে তার মানে ভুয়ো বানাচ্ছিল, তার মানে
হ্যাঁ, এটা অন্যায়, খুব অন্যায়, গলিত কাজ করেছে, খুবই অন্যায়, গলত কাজ, এবং এর চরম শাস্তি হওয়া উচিত।
কার কার
যে এই কাজগুলো করছে যারা, এগুলো তদন্ত করে গোয়েন্দা বা সিআইডি কিংবা সিবিআই, ইডি যে ঘুরে এইসব মানুষকে ধরে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া দরকার।
এর নাম এর নাম ব্যবহার করে পাসপোর্ট,
হ্যাঁ, একজনের আজকে আগামীকাল দেখা যাবে আমার নাম ব্যবহার করে আর একজনা করছে। সুতরাং এই যে অনলাইনে সহজে এরা অ্যাপ্লাই করে ফেলছে, এটাও নির্বাচন কমিশনারের বিকল্প কী আছে যাতে নোংরা কাজ না হয়, সঠিক ভোটাররাই যেন নাম তুলতে পারে, সেটাও ব্যবস্থা গ্রহণ করা উচিত নির্বাচন কমিশনকে।
এই রকম লোক আছে আপনার ওয়ার্ডে, এরকম একটু মানে প্রশাসনকে বলবেন যে খোঁজখবর নেওয়ার জন্য?
অবশ্যই প্রশাসন যেন আরও ভালো, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও সেই এই কাজে আপনাদের কাছেও কোনো রকম সংবাদ থাকলে আপনারা প্রশাসনকে জানান। আর আমাদের প্রশাসন অত্যন্ত দক্ষতার সঙ্গে ক্রিমিনাল কিংবা এই সমস্ত নোংরা লোকদের তারা ধরছে এবং তাই ধরা পড়েছে। আমি যারা এই কাজে ধরেছে তাদেরকে সাধুবাদ জানাই এবং আপনাদেরকেও যে আপনারা যে এইটা আরও সচেতন করছেন এর জন্য আপনাদেরকেও চ্যানেলদের আমার ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম শ্রী গৌরচন্দ্র দাস, আমার নৈহাটি মিউনিসিপ্যালিটির 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনারই ওয়ার্ডে?
হ্যাঁ।
বলছি যে এই যে নিরাপত্তার একটা বিঘ্নিত হতে পারে, যে এই যে সাধারণ মানুষ বাস করছে এখানে, এত লোকজন, বিভিন্ন ভাষাভাষীর লোক থাকে। হ্যাঁ,
নিরাপত্তা তো প্রশাসন দেখছে, প্রশাসন তো দক্ষতার সঙ্গে তার এটাকে ধরেছে এবং ইয়ে করেছে। এই ধরনের মানুষ আরও থাকলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবার জন্য আমি প্রশাসনের কাছে আবেদন করছি।
পাসপোর্ট আর তারপরে ভোটার কার্ড, আধার কার্ড, তার আধার কার্ড ভোটার কার্ড দিয়ে আর একজন পাকিস্তানি এসে পাসপোর্ট বানিয়ে নিয়েছে। কি করে সম্ভব হলো?
অসম্ভব কি আছে?
এর আগেও পুলিশ তার এসে ইনকোয়ারি করেছিল একটি ফলস ট্রানজ্যাকশনের মামলায়।
অসম্ভব কিছু নেই, মরুদ্যান আছে বাংলায়। বাংলা পাকিস্তানিদের, বাংলাদেশদের যেখানে হিন্দি উর্দু স্পিকিং মুসলমানরা থাকে, মেটিয়াবুরুজ থেকে নিয়ে কামারহাটি থেকে নিয়ে টিটাগড় ওই 16 নম্বর 18 নম্বর ওয়ার্ড থেকে নিয়ে 17 নম্বর ওয়ার্ড তোমার টিটাগড় নিয়ে, তোমার এদিকে নয়াবাজার, তোমার কাকিনাড়া নয়াবাজার, এদিকে তুমি কারিগর পাড়া যেখানকার ও আজাদ মল্লিকের বাড়ি আছে ছিল,
ইশাক সর্দার রোড,
ইশাক সর্দার রোড, ওই কারিগর পাড়াকেই ওই রোডটাকে, ওখানে ওই ইশাক সর্দারের আবার আমাদের নয়াবাজারে ওর নামে মসজিদও আছে, ইশাক সর্দার মসজিদ। তো এইসব নেক্সাস আজ থেকে না, তুমি শুনেছিলে এখনই যখন ঘটনা ঘটেছিল পাকিস্তানের সঙ্গে যুদ্ধ যখন লাগলো, 3 দিনের যুদ্ধ হলো, তখন ধরা পড়লো বহু এখানকার মুসলমান মহিলা পাকিস্তানে বিয়ে করেছে, বিয়ে করে এখানে বাচ্চা হচ্ছে, এখানকার নাগরিক থাকছে, আর ওরা পাকিস্তানে যাতায়াত করছে, এরাই চোর হিসাবে কাজ করে। Azad Mallick one of them. পশ্চিমবাংলায় সবথেকে একটা সেফ প্যাসেজ আছে, 2200 কিলোমিটার বাংলাদেশে বর্ডার আছে পশ্চিমবাংলা। এইখান থেকে সবসময় জিহাদি মুসলমানরা ঢুকছে, এখানে ভোটার লিস্টে নাম উঠছে, ওখানে ভোট দিচ্ছে, এখানে ওদের সমর্থিত যে ওদেরকে যে এরা পুষে রেখেছে সেই সরকারকে ভোট দেয় ওরা।
তৃণমূলের কর্মী।
এটা তো পুরোপুরি তৃণমূলই ছাড়া, তৃণমূল তো ছাড়া, তৃণমূল পশ্চিমবাংলায় মুসলমান 99% তৃণমূলের সঙ্গে আছে, 99%। এর থেকে আর বাড়ার কিছু জায়গা নেই। এই জন্যে মুসলমানের 99% নেওয়ার পরে এখন মমতা ব্যানার্জি ওই এখন ওই কি বলা যায় পুরী ধামের মতন দীঘা ধাম করে দিয়েছেন, আর হালাল প্রসাদ বিতরণ করাচ্ছেন।
নৈহাটির বিধায়ক সনৎ দে বলছেন 65 বছরের বাসিন্দা, নৈহাটি জুট মিলে কাজ করে এই আজাদ মল্লিক।
আমরা তো যে আজাদ মল্লিকের ব্যাপারে জানি, আজাদ মল্লিক একটা নিজের বউকে খুনও করে দিয়েছে। আজাদ মল্লিক যাকে নিয়ে ইডি তদন্ত করছে, সে আজাদ মল্লিক এখানে পাকিস্তানে সব তার অস্তিত্ব আছে, তার ট্রানজ্যাকশান আছে, তার সবসময় হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ে কথা পাকিস্তান সঙ্গে হয়, পাকিস্তানের চোর হিসাবে কাজ করে। সনদ দে কী বলছে তার উত্তর সনদ দে দিতে পারে।
মিলে লাগে আমার।
মিলে কি ডকুমেন্ট জমা দিয়েছে?
না, এখন তো দেইনি তো।
কবে দিয়েছে? লাস্ট কবে দিয়েছিল ভোটার কার্ড?
তা ঠিক খেয়াল করতে হবে।
তোমার নাম কি?
আজাদ মল্লিক।
আজাদ। বাবার নাম?
মোনা মল্লিক।
মোনা মল্লিক। এই এখানে অ্যাড্রেস?
ইশাক সর্দার রোড, গাড়ি টাইগার বলে, রেলওয়ে সাইডিং।
কি বলবেন আপনি? কি?